হ্যালো আসসালামু আলাইকুম ভাই। আজকে প্রথম র্যাঙ্ক ম্যাচ আপডেটের পরে এখন নামছি, প্লেন থেকে নেমেছি। এখন হালকা পাতলা কিছু লুট করে নেব, তারপর ফাইট করব। দেখি এখন কি এমপি কোনো শর্ট রেঞ্জের কোনো গান টান পাই নাকি, এখন তো পাচ্ছি না। এই যে একটা পেয়ে গেছি, MP40 পেয়ে গেছি। এখন কিল করতে যাব, দেখি এনিমি টেনিমি পাই নাকি। এনিমি পাইলে কিল করবো, সবাই আমাদের পাশে সবাই থাকেন। এই একটা এনিমি দেখে ফেলেছি, পিছন থেকে মারছে শালায়। এখন ওকে মারবো আমরা। হ্যাঁ, আরে হেডশট পরে না, আরে ভাই হেডশট মানে সনি হয়ে গেছে, ডিমিট্রি ছেড়ে দিয়েছে ও। ওকে ক্লিয়ার করে দিই, কিছু লুট টুট ওর থেকে নিয়ে নিই, তারপর আমরা ওর কাছ থেকে চলে যাব। দেখি আমাদের টিমমেট মরে গেছে, ওদেরকে রিভাইভ দেবো। ও এখানে একটা প্লেয়ার নেট নাই, দেখেন একটা প্লেয়ার নেট নাই, ওকে হেডশট দিয়ে দিই, হেডশট দিয়ে দিলাম। ওরও সোনিয়া, ওটা একটা ইমোট দিয়ে দিলাম। হ্যাঁ, আর ক্লিয়ার করে দিই, তারপর টিমমেট রিভাইভ করতে যাই। আর আমাদের একটা টিমমেট আমার ফ্রেন্ড আছে, ওকে রিভাইভ করব। দুইজন মরে গেছে, দুইজনকে রিভাইভ করে দেব। দেখেন আপনারা আমাদের সাথেই থাকেন, দেখেন ওদেরকে রিভাইভ করছি, খেলা দেখেন। ওদেরকে রিভাইভ করে দিই, রিভাইভটা করে দিই। আমার বন্ধুকে ম্যাক্স রিভাইভ দিয়ে দিলাম, ওকে ম্যাক্স রিভাইভটা দিয়ে দিলাম, আর ওকে নর্মাল রিভাইভ দিয়ে দিলাম। র্যান্ডম প্লেয়ার তো। এখন লঞ্চ প্যাড ধরে এসে পড়লাম এখানে। এখন দেখি এনিমি পাই নাকি। হুক গান দিয়ে উপরে উঠে গেলাম। একটা এ বলতে না বলতে এনিমি এসে পড়ছে। হেডশট দিয়ে দিয়েছিলাম, আরে পড়ে গেছে। আমাকেও অনেকটা ড্যামেজ দিয়ে দিয়েছে। মেডি করে নিই, মেডি করার পরে দেখি এনিমির সাথে ফাইট নেব। আমার টিমমেট উপরে গেছে, ও মারতে পারে নাকি, ওকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। দেখেন আমার টিমমেটকে ফুল ড্যামেজ। হ্যাঁ উপরে উঠে গেলাম, হ্যাঁ ও আবার এসে পড়েছে, ওকে মেরে নক করে দিলাম। দেখেন ওকে নক করে দিচ্ছে, ক্লিয়ার করে দেওয়ার পরে ওয়াল ফেলে দিয়েছি। এখন দেখি কি করা যায়, লুট টুট নিয়ে নেই কিছু। লুট নেওয়ার পরে এই যে ঘুরছি ঘুরছি, লুট নেই, এই পিছন থেকে মারে, পিছন থেকে মারে রে ভাই, কি করবো বলো, পিছন থেকে মারছে। এখান থেকে সরে যায়, এখান থেকে সরে যায়, কাবারে আসি। কাবারে আসার পরে বেশটা আপডেট করে নিলাম। এখানে একটা এনিমি মনে দেখা যাচ্ছে, এনিমিকে দেখি হেডশট দিতে পারেন। হ্যাঁ হেডশটটা পড়ে গেছে, হেডশটটা দিয়ে বলছে ওকে কি যায় ক্লিয়ার করে। ওকে ক্লিয়ার করার পরে দেখি টিমমেট, ওই টিমমেট আবার মরে গেছে, ওকে রিভাইভ করতে হবে। গ্যানেট মারি দিয়েছে, ওকে লাড্ডু মেরে দিলাম। 147-এর ড্যামেজ গেছে, নক ড্যামেজ। হ্যাঁ এটা দিয়ে ক্লিয়ার করে দিলাম, ক্লিয়ার হয়ে গেছে। যাই এখন টিমমেটটাকে, আমার টিমমেট বন্ধুকে ওকে রিভাইভ করে দিই। রিভাইভ করার পরে আবার আপনাদের মাঝে ফিরে আসছে। ওকে টিমমেট রিভাইভ, আমার বন্ধুকে রিভাইভ করছে। এই যে রিভাইভ করার পরে এসে বললাম এখানে আবার এনিমি এসে পড়েছে, এনিমিকে মারবো। হুক গান দিয়ে উপরে উঠে যাচ্ছে। আরে হুক গান তো কি ডিস্টার্ব করে, কি বলবো আর। এখানে দেখে একটা ফ্রিজ বোম মারলাম, আরেকটা মারলাম, ও এনিমি দেখছিলাম। কি করব কি করব, এনিমি দেখা যাচ্ছে, ফাইট নিচ্ছে। আমার টিমমেট দুইজন মরে গেছে, এখন ওদেরকে রিভাইভ দিতে যাবো। ওরা খালি মরে যায়। যে 2 নম্বর প্লেয়ারটা একদম বট ভাই, ও খালি মরে যায়। ও আমার বন্ধু তো কি বলবো আর, খালি মরে আর আমাকে চিল্লিয়ে চিল্লিয়ে বলে রিভাইভ দে, রিভাইভ দে। ওকে রিভাইভ দিয়ে আসার পরে আবার মরে গেছে এখানে। ওকে মেরে দিলাম, ওকে যে মেরেছে ওকে মেরে দিয়েছি। কিছু লুট নিই, লুট নেওয়ার পরে আর কি করবো দেখি, কিছু লুট নিই। লুট নেওয়ার পর ওই দেখেন একটা এনিমি এসে পড়েছে। লুট নেওয়ার পর একটা এনিমি এসে পড়েছে, ওকে মারতে হবে। ওই দেখেন কিভাবে এসে পড়েছে, আবার এসে পড়ছে। এখান দিয়েও আসবে, দেখেন এখান দিয়ে আসে পড়েছে। আর কি করবো, ড্যাম হেডই পড়ছে না ভাই, আমার হেড পড়ে না, আমি হেড মারতে পারি না তো, বেশ আমার ছেড়ে একটু লেক লেক করে তো হেড মারতে পারি না, হেড মারতে কষ্ট হয়ে যায় মোবাইল প্লেয়ার তো ভাই। ওই যে এখানে এসে বসে পড়েছে, দেখেন বডি মেরে মেরে দিয়েছি। কিছু লুট নিয়ে নেই, লুট নেওয়ার পরে টিমমেটকে আবার রিভাইভ করছে, এ নিয়ে চারবার রিভাইভ করছে ভাই। হ্যাঁ, রিভাইভ করার পরে এখন এখানে টাওয়ার এসে বসে পড়েছি। তো গাড়ি নিয়ে একটা মেয়ে এসেছে, ওকে হেডশট দেওয়ার চেষ্টা, হেডশট হেডশট পড়েছে, হেডশট পড়েছে। আমার টিমমেট একটা ওই দেখো, ও আবার কিলে নক হয়ে গেছে। কি করবো ভাই ওকে নিয়ে। দেখি এখানে ও দুটো এনিমি আছে, ওদেরকে মারছি খালি, কি করবো আর। আমার টিমমেট খালি মরে যাচ্ছে, এই দেখো এখন এ আবার ডাউন হয়ে যাচ্ছে। কি করবো, এরা কি টিমমেট পড়ছে ভাই, কি বলবো তোমাদেরকে আর। হ্যাঁ, ওই যে এখানে ড্যামেজ দিচ্ছি, ড্যামেজ দিচ্ছি, ড্যামেজ নকই হচ্ছে না ভাই। গন্ডারে চার মানে আসছে মনে হয়, নকই হচ্ছে না। হ্যাঁ, আমাকে একটা হেডশট মেরে দিছে, 170 একটা হেডশট মেরে দিছে, দেখছো? ওকে তো মারতেই পারছি না, ড্যামেজ দিচ্ছি তো কোনো কাজ হচ্ছে না। দেখি গ্যানেট মারি, দেখি একটা গ্যানেট আছে মনে হয়, গ্যানেট না ফিরিজ বোম আছে। তো আমার টিমমেট গ্যানেট মেরেছে, হ্যাঁ, আবার আমাকে হেড মারি দিছে, দেখছো? এখন যাই ওকে MP40 দিয়ে মারি দিই, MP40 headshot একটা মেরে দিয়েছি। আমার ওর টিমমেট আমাকে পিছিয়ে দিয়ে মেরে দিয়েছে।